একটি গান যা রাতকে আলো করে আর একটি কণ্ঠ যা হৃদয়কে ছুঁয়ে যায়। এবছর সত্তরতম হুন্ডাই ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের সেই কণ্ঠের মালিক জিতলেন সেরা প্লেব্যাক গায়িকা মহিলা পুরস্কার। মধুবন্তী বাগচি এই পুরস্কার জিতেছেন স্ত্রী টু এর আজ কি রাত গানের জন্য। এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ এই রাতের সেলিব্রিটি। চলচ্চিত্র সঙ্গীত প্রেমীরা একত্রিত হন এই বিশেষ অনুষ্ঠান। আজ কি রাত এই গানটি শুধু গান নয়, এটি আবেগের এক যাত্রা। মধুবন্তী তার কণ্ঠে সেই আবেগকে এমনভাবে ফুটিয়ে তুলেছে, শ্রোতার হৃদয় যেন বেজে ওঠে। দ্বিতীয় বিষয় যেটা, সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মধুবন্তী বাগচি গায়িকা হিসেবে কেমন। তো চলো আলোচনা করা যাক। গায়িকারা কেবল সুরে নয়, কণ্ঠে নিজস্ব ছাপ রাখতে পারেন। মধুবন্তী বাগচি সেই ছাপ রাখেন অসাধারণভাবে। তার কণ্ঠ মধুর, গভীর এবং আবেগময়। যে গান শুনলে মনে হয় কথাগুলো কেবল কণ্ঠে নয়, হৃদয়ে পৌঁছে গেছে। তিনি ভিন্নতা তৈরি করেন কেবল সুরের মধ্য দিয়ে নয়, বরং প্রতিটি লিরিক্সের মধ্য দিয়ে অনুভূতি পৌঁছে দেয়। প্রতিটি নোটে যেন তার নিজস্ব গল্প বলে। আর তৃতীয় বিষয় হলো যেটা, সেটা হলো মধুবন্তী বাগচি মানুষ হিসেবে কেমন। তো চলো জেনে নিই। কিন্তু কণ্ঠের জাদু ছাড়াও তিনি মানুষ হিসেবে খুব নম্র ও অসাধারণ, অত্যন্ত বিনয়ী ও নম্র। ফ্যানেদের সঙ্গে সহজভাবে মেলামেশা, সহকর্মীদের প্রতি সৌজন্য মনোভাব, এই সমস্তই তাকে আলাদা করে তোলে। তিনি কখনো তার কৃতিত্বের অহংকার করেন না, বলবেন গানটা শোনার আনন্দ পাবেন আর আমি সেটা ভাগ করতে পেরে খুশি। এটাই তাকে সত্যিকারের শিল্পী মানসিকতায় গড়ে তোলে। তাই তিনি।